ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়।
রহমান শিকদার মহল্লার একজন বড় ব্যবসায়ী। টাকা পয়সার কোনো অভাব নেই তার। তবে সে ছিল অহংকারী এবং হারাম উপার্জনকারী। প্রতিদিন সে দোকানে বসে কৌশলে লাভের হিসাব করত।
আজকে চালের দাম দুই টাকা বাড়িয়ে দিতে হবে, তেলের দামও এক টাকা বাড়াই, তাহলে সারাদিনে বাড়তি কিছু টাকা আয় হবে। <laughs> একটু চালাক না হলে বড় ব্যবসায়ী হওয়া যায় না
ঠিক তখন দরিদ্র করিম মিস্ত্রি দোকানে আসে। পরনে মলিন কাপড়, মুখে তার ক্লান্তি।
আসসালামু আলাইকুম শিকদার ভাই, একটুখানি তেল আর আধা সের ডাল দিন তো, বাকিতে দেওয়া লাগবো কিন্তু, ছেলে মেয়ে না খাইয়া আছে। এখন কাজ কাম নাই, তাই আমার কাছে টাকাও নাই, পরে টাকা হইলে শোধ কইরা দিমু ভাই।
কি? না না, ওইসব বাকিতে কোনো খরচ দেব না আমি। দোকানের ব্যবসা কোনো দয়া না, বুঝলে গরিব মিয়া? নগদ টাকা না দিলে কোনো মাল পাবা না।
একটুখানি দয়া করেন ভাই।
আমি দয়া করে তোমার মতো ফকির হতে চাই না গরিব মিয়া, যাও তো এখান থেকে। কোত্থেকে যে এসব ভিখারি আমার দোকানে চলে আসে।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো।
এইসব গরিব ভিখারিদের পাত্তা দেয়া যাবে না, সম্পর্ক রাখতে হবে বড় লোকদের সাথে, তাহলেই তো ব্যবসা বাড়বে। যেখানে নাম বাড়বে আর লোক জানবে, সেখানেই বেশি বেশি দান করতে হবে। <laughs>
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে।
জুমার দিন মসজিদে জুমার নামাজ শেষে সবাই বসে আছে।
ভাইয়েরা, মসজিদের অনেক উন্নয়ন কাজ করতে হবে। যার যেমন সামর্থ্য আছে মন থেকে দান করবেন। আল্লাহই সেই দানের উসিলায় সম্পদ দ্বিগুণ বাড়িয়ে দেবেন। কেউ কৃপণতা করবেন না। হুজুর, আমি আল্লাহর নামে পাঁচ হাজার টাকা দান করলাম মসজিদে।
মাশাল্লাহ, শিকদার ভাই কত ভালো মানুষ।
দান করা ভালো, কিন্তু এই টাকার উৎস কি হালাল? লোকটার দোকানে মালামালের দাম বাড়ায় আর এখন আল্লাহর নামে লোক দেখানো দান করছে। কি ব্যাপার হুজুর, আপনি চুপ করে গেলেন কেন? আমার জন্য দোয়া করবেন না? মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ শিকদার ভাইয়ের হায়াত বাড়িয়ে দিন, তার রুজিতে বরকত দিন, হালাল রুজির ব্যবস্থা করুক, আমিন।
বিকেলবেলা শিকদার দোকানে বসে টাকার হিসাব করছে।
আজ পাঁচ হাজার টাকা মসজিদে দান করলাম, সবাই দেখেছে, সবাই খুশিও হয়েছে। এখন চাল ডাল আর তেলের দাম আর একটু বাড়িয়ে দিলেও কেউ আর কিছু বলবে না।
এরপর সে মূল্য বোর্ডে নতুন নাম লিখে দেয়। তখনই আবদুল্লাহ বাজার নিতে আসে।
আসসালামু আলাইকুম শিকদার ভাই,
ওয়ালাইকুম আসসালাম। কি লাগবে ভাই?
চাল আর তেল লাগবো ভাই।
এই নিন, সব মিলিয়ে পাঁচশো টাকা।
কি বলেন ভাই, পাঁচশো টাকা কিভাবে হলো? আমার হিসাবে তো চারশো আশি টাকা হওয়ার কথা,
জিনিসপত্রের দাম বেড়েছে ভাই, বোর্ডে তো লেখাই আছে।
কিন্তু কাল তো এত দাম ছিল না ভাই।
বললাম তো আজই বেড়েছে, কিনলে কিনুন, না হলে অন্য দোকানে যান।
এরপর আব্দুল্লাহ চুপচাপ টাকা দিয়ে চলে যায়। মুখে তার হতাশা। মহল্লায় একমাত্র মুদি দোকান শিকদারেরই ছিল। সে নিজের ইচ্ছে মতো দাম বাড়িয়ে মানুষকে কষ্ট দিত, অথচ বাইরে থেকে নিজের ধার্মিকতা দেখাতো। এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। লোকজন যাতে শিকদারকে মনে রাখে এজন্য সে বড় একটা অনুষ্ঠানের আয়োজন করলো। সে অনুষ্ঠানে সে মানুষজনকে খাওয়াবে। মানুষজনকে খাওয়ালে মানুষের মনে একটা জায়গা করা যায়, আর তখন ইচ্ছা মতো জিনিসের দাম বাড়ালেও মানুষ কিছুই বলতে পারে না। সে এবার সেই ফোন দিয়েই এঁটেছে।
আগামী শুক্রবার একটা বড় দাওয়াতের আয়োজন করেছি, সবাইকেই খাওয়াবো। মানুষকে তো জানাতে হবে রহমান শিকদার কত বড় লোক।
ঠিক তখন পাশ দিয়ে রোহান নামের এক কিশোর হাটে যায়।
আসসালামু আলাইকুম চাচা, শুনলাম আপনি নাকি সবাইকে খাওয়াবেন? হ্যাঁ ইনশাল্লাহ, বিরিয়ানি, মাংস, পোলাও সব থাকবে। কিন্তু চাচা, শুনেছি আপনি আপনার দোকানে জিনিসের দাম ইচ্ছে মতো বাড়ান, এটা তো ঠিক না চাচা। লোকজনকে ঠকিয়ে টাকা রোজগার করেন আর সেই টাকা লোকজনকেই খাওয়ান। ভালোই তো ধান্দা শুরু করেছেন আপনি। এই, তুই এখন এখান থেকে যাবি? আমি ধান্দা করছি না ভালো কাজ করছি তোকে কৈফত দিতে হবে নাকি? ভাগ এখান থেকে। যাচ্ছি চাচা, আমি আপনার বাড়িতেও খেতে যাব না। আপনার মতো মানুষের খাবার কখনোই খাওয়া ঠিক না। আগে হালাল রোজগার করেন, তারপর দান করবেন, না হলে একদিন আপনি পস্তাবেন।
এরপর রোহান চলে যায়। শিকদার দাঁড়িয়ে থাকে এবং রাগে ফুঁসতে ফুঁসতে বলে,
কত বড় বেয়াদব, বলে আমি নাকি হালাল রোজগার করি না। আজকালকার ছেলেপেলেরা যা বেয়াদব হয়ে গেছে।
পরদিন ছিল শুক্রবার, মানে জুমার দিন। বিরাট আয়োজন, টেবিলে সাজানো খাবার দাবার, লোকজনের বিশাল ভিড়।
বাবা, এত বড় আয়োজনের তো প্রয়োজন ছিল না, এর অর্ধেক করলেই তো সবাই খুশি থাকতো।
তুমি বুঝবে না বাবা, মানুষকে জানাতে হবে না আমি কত বড় লোক। মানুষকে খাওয়ালে তাদের হৃদয়ে জায়গা পাওয়া যায়, তারপর সেই মানুষকেই ব্যবসায় ব্যবহার করা যায়। <laughs>
কিন্তু বাবা, এই খাওয়া তো হারাম টাকায় কেনা। হারাম টাকায় খাবার আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় বাবা।
আমি ভালো কাজে খরচ করছি মা, মানুষ খাচ্ছে, দোয়া করছে, তাতে দোষ কি আমার বলো?
আল্লাহ দেখছেন বাবা, হারাম উপার্জন দিয়ে ভালো কাজ করলেও সেটা কবুল হয় না।
যা তো, তুই ভেতরে যা, এসব কথা আর বলবি না, বড্ড পাকা হয়ে গেছে মেয়েটা।
এদিকে জুমার নামাজের পর সবাই চলে এসেছে শিকদারের বাড়িতে খাওয়ার জন্য। ইমাম সাহেবও উপস্থিত।
<laughs> আলহামদুলিল্লাহ, আজ সবাই আমার দাওয়াতে এসেছে, আমিও খুবই খুশি। সবাই আমার জন্য দোয়া করবেন।
ইমাম সাহেব দাঁড়ান, কণ্ঠে তার দৃঢ়তা।
ভাইয়েরা, খাওয়ানো নিঃসন্দেহে ভালো কাজ, কিন্তু মনে রাখবেন আল্লাহ শুধুমাত্র হালাল উপার্জনকেই কবুল করেন।
হুজুর, আপনি কি বোঝাইতে চাইতেছেন কনসে দেহি?
আমরা অনেক সময় লোক দেখানোর জন্য দান করি, খাওয়াই, কিন্তু যদি সেই টাকা হারাম হয় আল্লাহ তা গ্রহণ করেন না। আল্লাহ তাআলা বলেন, তোমরা যা উপার্জন করো তা যেন হালাল ও পবিত্র হয়। আমি তো মানুষের মুখে খাবার তুলে দিচ্ছি, এতে দোষ কি হুজুর? দোষ আছে। আপনি যদি পুরো পৃথিবীকে খাওয়ান, কিন্তু সেই টাকা যদি হারাম উপার্জন থেকে আসে, আল্লাহ তা কখনোই কবুল করবেন না। হারাম টাকায় খাওয়া নয়, হালাল উপার্জনে দান করাই প্রকৃত সোয়াবের কাজ।
উনি একজন প্রতারক লোক, দোকানে জিনিসের দাম ইচ্ছা মতো বাড়াইয়া দেয়, আর এখন দান করে নাম কামাতে চায়। হ, আমি একদিন বাকিতে কিছু জিনিসপত্র নিতে গেছিলাম, উনি আমারে দূর দূর কইরা তাড়াইয়া দিছে। তখন আমি টানা তিন দিন না খাইয়াছিলাম।
এরপর সবাই সে হারাম টাকার খাবার না খেয়ে সেখান থেকে চলে যায়। শিকদার মাথা নিচু করে ফেলে।
হায় আল্লাহ, আমি কত বড় ভুল করেছি। দুনিয়ার সম্মান চেয়েছিলাম, আখিরাত ভুলে গিয়েছিলাম। আজ থেকে আজ থেকে আমি আর আমি আর হারাম ব্যবসা করব না। হালাল পথে হালাল পথে উপার্জন করব ইনশাল্লাহ।
এরপর থেকে রহমান শিকদার সঠিক দামে জিনিস বিক্রি করতে লাগলেন। মানুষের কষ্টে নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে লাগলেন। হারাম টাকার খাবার কখনোই বরকতময় হতে পারে না, কারণ আল্লাহ শুধুমাত্র পবিত্র জিনিসই গ্রহণ করেন।
কুয়াশাচ্ছন্ন সকাল, পাখির কণ্ঠে মৃদু গানের সুর, মানুষজন আগুন পোহাচ্ছে। শীতের সকাল, কারোর জন্য আনন্দ, কারোর জন্য কষ্ট। এ ছোট্ট মহল্লাতেও শীত নামে দুই রকম ভাবে, আর এক গরিবের থরথর কাঁপুনিতে।
<laughs> এই দেখো আমায়, আমার নতুন জ্যাকেট, একদম রাজকন্যার মতো লাগছে আমায়, তাই না বলো? আমার আব্বু এটা ঢাকা থেকে এনেছে কাল রাতে, একদম বিদেশি কালেকশন, দেখেছো? আরে বাহ মিলি, একদম মুভির হিরোইনদের মতো লাগছে তোমায়, কত সুন্দর একটা জ্যাকেট।
আরে আমার কোটের দাম শুনলে তো তোমরা অবাক হয়ে যাবে, তিন হাজার টাকা।
মাহাদির কথায় সবাই হেসে ওঠে। ক্লাসে হাসির রোল পড়ে যায়। ঠিক তখনই দরজার পাশে দেখা যায় গরিব দুই ভাই বোন আব্দুর রহিম আর হালিমা। তাদের গায়ে পুরনো কাপড়, জায়গায় জায়গায় সেলাই করা।
ওরে ওরে, দেখো দেখো, সার্কাস শুরু হয়ে গেছে। এমন গরিব পোশাক পরে কেউ স্কুলে আসে নাকি?
<laughs> ঠিক বলেছ মাহাদি, এগুলো দেখে তো জামা কাপড় বলে মনেই হচ্ছে না, মনে হচ্ছে কোনো ফকির বাবার একশো এক তালি দেওয়া কাপড়। দেখো দেখো, ঠান্ডায় ওরা কিভাবে কাঁপছে। শীত চলে এসেছে, কিন্তু ওদের গায়ে শীতের জামাই নেই। গরিব ভিখারি কোথাকার। <laughs>
দেখেছো ভাইয়া, আমাদের দেখে সবাই হাসছে। আমি আর থাকবো না এখানে।
না বোন, আমাদের পড়াশোনা করতে হবে, চল গিয়ে বসে পড়ি। আমরা তো কোনো ভুল করিনি, আমাদের জামা না থাকলে কি আমরা মানুষ না?
এই চুপ করো সবাই, হাসাহাসি বন্ধ করো তো তোমরা। তোমরা কি জানো ওদের বাবা নেই, তবুও এমন কথা কেন বলছো?
হ্যাঁ মিলি, তুমি ওদের শীতের কষ্ট কিভাবে বুঝবে? তুমি তো গরিব না, ওদের মতো হলে বুঝতে পারতে।
আরে তোমরা নাটক করো না তো, ওরা এমন তালি দেয়া জামা পরে ক্লাসে আসে কেন বলো তো? আর তাতে আমরা হাসলে দোষ কি? স্কুল তো কোনো এতিমখানা নয় যে যা ইচ্ছে তাই পরে আসছে, কোনো ডিসিপ্লিন নেই।
হ্যাঁ হ্যাঁ, মিলি তো ঠিকই বলেছে। এই তোমরা সবাই আরো জোরে জোরে হাসো, যাতে ওরা লজ্জা পায় আর এরকম ছেঁড়া জামা পরে স্কুলে না আসে। আমাদের স্কুলের মান সম্মানটাই ওরা নষ্ট করে ফেললো।
ফাতেমা আর ওমর দুজনে অনেক চেষ্টা করলেও মিলি আর মাহাদিকে তারা বোঝাতে পারল না। এরপর হালিমা আর আব্দুর রহিম স্কুল শেষ করে চুপচাপ বাড়ি এসে দরজা ঠেলে ঘরে ঢোকে।
কি ব্যাপার, আজ এত দেরি কেন বাবা?
মা, স্কুলে সবাই আমাদের নিয়ে হাসাহাসি করেছে, বলেছে আমাদের জামা কাপড় নাকি সার্কাসের পোশাক।
ওরা আরো বলেছে, গরিবের সন্তান স্কুলে কেন পড়ে, শুধুমাত্র আমাদের শীতের জামা নেই বলে। মা, আমাদের কি এবার নতুন শীতের জামা কিনে দেবে?
আল্লাহ জানেন বাবা, আমি তো চেষ্টা করি তোমাদের জন্য। তোমাদের আব্বা অ্যাক্সিডেন্টে চলে যাওয়ার পর এই সেলাই মেশিনই তো এখন আমাদের সংসারের একমাত্র ভরসা। কিন্তু এটা দিয়ে কি আর টাকা আয় হয়? দেখি কি করা যায়।
এরপর মরিয়ম বেগম আলমারি থেকে দুটো পুরনো শীতের জামা বের করেন। জামাগুলো ছেঁড়া ছিল কিন্তু ভীষণ পরিষ্কার।
এটা তোমাদের আব্বার শীতের জামা, আর এটা আমার পুরনো সোয়েটার। আমার বাবা আমার বিয়েতে উপহার দিয়েছিলেন। আমি আজ রাতে এগুলো কেটে সেলাই করে তোমাদের দুইজনের জন্য জামা তৈরি করে দেব। হয়তো দামি হবে না, কিন্তু মায়ের দোয়া এতে মেশানো থাকবে আমার সোনারা।
মা, না, এটা আমরা পরবো না, এটা তো আব্বুর জামা ছিল।
বাবা, পোশাক শুধু কাপড় না, এটা ভালোবাসা, এটা দোয়া যা তোমাদের শরীর ঢাকবে। আল্লাহর রহমত আর তোমাদের বাবা মায়ের ভালোবাসা তোমাদের পুরো শরীর জড়িয়ে রাখবে।
মা, তাহলে যে তুমি ঠান্ডায় কষ্ট করবে, তোমার সোয়েটার আমরা নেব না।
শোনো বাবা, আল্লাহর নামে বলছি, মায়ের শরীর গরম থাকে সন্তানের সুখে। তোমরা শুধু মন খারাপ করো না, নামাজে দাঁড়িও আর আল্লাহর কাছে দোয়া করো। একদিন আমাদেরও ভালো দিন আসবে, দেখে নিও ইনশাআল্লাহ।
ঠিক আছে আম্মু, তুমি সেলাই করে দাও, আগামীকাল এগুলো পরে স্কুলে যাব।
মরিয়ম মেশিনে কাপড় রাখে, কাঁচি দিয়ে কেটে সেলাই শুরু করে। বাইরে মসজিদ থেকে আজানের ধ্বনি ভেসে আসে, হাইয়া আলাল ফালা। সেলাই মেশিনের শব্দের সাথে মিশে যায় তার নীরব কান্না। পরদিন সকালে সূর্যের আলো আর হালকা কুয়াশা। স্কুলের ঘন্টা বেজে উঠেছে। স্কুলের গেট দিয়ে হালিমা আর রহিম ঢুকছে। গায়ে মায়ের বানানো ছোট্ট শীতের জামা, পরিষ্কার কিন্তু সেলাইয়ের দাগ স্পষ্ট দেখা যাচ্ছে।
ঠিক দেখো ভাইয়া, মা কত সুন্দর করে বানিয়েছে। আমার মনে হয় না আজকেও আমাদের দেখে আসবে।
হ্যাঁ, মায়ের হাতের সেলাই খুবই নিখুঁত হয়।
ঠিক তখনই মিলি, মাহাদি, ফাতেমারা স্কুল মাঠে দাঁড়িয়েছিল।
ও মাই গড, দেখো দেখো সবাই, বাংলাদেশে নতুন ফ্যাশন এসেছে, তালি দেওয়া শীতের জামা।
<laughs> এটা জামা নাকি ভারতের ম্যাপ? উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব দিকেই তো শুধু তালি আর তালি। <laughs>
কি যে সুন্দর স্টাইল, একদম নতুন।
আচ্ছা, তোমরা এত হাসছো কেন? আমরা তো আমাদের মায়ের ভালোবাসা পরে এসেছি। এই জামাগুলো মা নিজে হাতে বানিয়েছে।
<laughs> বলে কি পাগল মেয়ে, কেউ ভালোবাসা পরে স্কুলে আসে নাকি বলতো? স্কুলে আসতে হয় পোশাক পরে, আবেগ নয়, বুঝেছিস?
আমাদের কাছে টাকাও নেই, তাই মা নিজের সোয়েটার আর বাবার পুরনো জামা কেটে এগুলো বানিয়ে দিয়েছে। মানছি তোমাদের মতো তো দামি না, কিন্তু গরম তো লাগছে।
এই আব্দুর রহিম, বেশি ডায়লগ this না বুঝলি, এখানে কোনো সিনেমা চলছে না।
<laughs> এরা তো দেখছি পুরো বাংলা সিনেমার অভিনেত্রী শাবানার মতো, জীবনে শুধু কষ্ট আর কষ্ট। <laughs>
ওদের এমন কথা শুনে হালিমা আর আব্দুর রহিম চুপ করে বাড়ির দিকে হাঁটতে থাকে।
এই থামো তোমরা, কোথায় যাচ্ছ তোমরা?
বাড়ি যাচ্ছি ফাতেমা, আমরা বুঝে গেছি এই স্কুল আমাদের জন্য না, এটা বড়লোকদের স্কুল। ভালো থেকো তোমরা, আমরা গেলাম।
তোমরা আসলে মানুষ না, ওদের শুধু তোমরা জামাটাই দেখলে, কিন্তু ওদের মায়ের কষ্ট দেখলে না। একদিন আল্লাহ তোমাদের কষ্ট দেখবেন না।
দেখলে মিলি, তোমাদের হাসির জন্য আজ দুইটা গরিব বাচ্চা স্কুল ছেড়ে চলে গেল, শুধুমাত্র তোমাদের জন্য। তাদের স্বপ্ন, সাহস সব ভেঙে গেল আজ।
শোনো, মানুষের পোশাকে দাগ থাকতে পারে, কিন্তু অন্তরে দাগ থাকলে সবচেয়ে বড় দুঃখ হয়। আজ আমরা সবাই ব্যর্থ হলাম, আমরা আসলে এখনো মানুষ হতে পারিনি।
এদিকে আব্দুর রহিম আর হালিমা কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে আসে।
কি হলো বাবা, আজ স্কুল থেকে এত তাড়াতাড়ি ফিরে এলে যে?
মা, আমরা আর স্কুলে যেতে পারবো না।
কেন এমন বলছো মা, কি হয়েছে?
আমাদের জামা দেখে সবাই হাসছিল, বলছিল তালিওয়ালা পোশাক, সার্কাসের ড্রেস, ভারতের মানচিত্র। মিলি মাহাদি আমাদের নিয়ে অনেক হাসি ঠাট্টা করেছে, অপমান করেছে, বলেছে গরিব মানুষদের জন্য স্কুল না।
হে আল্লাহ, আমার সন্তানরা কারো ক্ষতি করেনি, তবুও সবাই তাদের আঘাত করে কেন? গরিব হলে কি তারা মানুষ না? আমার সোনারা, তোমাদের বাবার মৃত্যুতেও আমি এত ভাঙিনি, কিন্তু আজ তোমাদের চোখের জল দেখে বুকটা ফেটে যাচ্ছে। হে আল্লাহ, এই পৃথিবীতে এত অবিচার কেন?
এদিকে তখন স্কুল শিক্ষক ক্লাসে চলে যায়। ক্লাসে রোল প্রেজেন্ট করলে দেখে আব্দুর রহিম আর হালিমা উপস্থিত নেই।
কি ব্যাপার আব্দুর রহিম, হালিমা, ওরা কোথায়? আজ আসেনি ওরা?
স্যার, তারা আর আসবে না। মিলি, মাহাদি ওদের ছেঁড়া পোশাক নিয়ে হাসাহাসি করেছে, তারা অপমানিত হয়ে চলে গেছে।
স্যার, আমরা সবাইকে বুঝিয়েছি, কিন্তু কেউ আমাদের কথা শুনেনি। ওরা খুব কষ্ট পেয়েছিল স্যার।
কি বলো, তোমরা কি জানো ওই দুই বাচ্চার বাবা নেই? ওদের মা সেলাই মেশিনে কাজ করে সংসার চালায়। তোমাদের মতো সুখে নেই ওরা। তোমরা আজ একটা গরিব মায়ের স্বপ্ন ভেঙে দিলে। একজন গরিব মায়ের ভালোবাসায় সেলাই করা জামাকে তোমরা হাসির পাত্র বানালে।
স্যারের এমন কথায় ক্লাসে নিস্তব্ধতা নামে। মাহাদি মাথা নিচু করে বসে আছে। মিলি তখন বলে,
স্যার, আমরা ভুল করেছি, সত্যি আমরা জানতাম না যে আমাদের জন্য ওরা এত কষ্ট পেয়েছে।
হ্যাঁ স্যার, খুব অন্যায় করে ফেলেছি ওদের সাথে। ওদের কাছে ক্ষমা চাইতে হবে, তা না হলে আমরা আমরা যে বড় পাপী হয়ে যাব। খুব খারাপ লাগছে ওদের জন্য।
ক্ষমা শুধু মুখে নয়, কাজে দেখাতে হয়। তোমরা যদি সত্যি অনুতপ্ত হও তাহলে প্রমাণ দাও যে তোমাদের হৃদয়তে এখনো দয়া আছে।
এরপর মিলি আর মাহাদি একে অপরের দিকে তাকায়। তারপর টিফিনের টাকা বের করে টেবিলে রাখে।
স্যার, এই টাকায় আমরা আব্দুর রহিম আর আলিমার জন্য নতুন সোয়েটার কিনবো। ওদের কষ্টের পরিবর্তে ওদের মুখে হাসি ফোটাবো।
হ্যাঁ স্যার, আজ থেকে উম, আমাদের ক্লাসে আর কেউ কাউকে গরিব বলে অপমান করবে না। আমরা ওদের সেরা বন্ধু হয়ে যাব, আল্লাহর নামে কথা দিচ্ছি।
এরপর তারা আব্দুর রহিমদের বাড়িতে পৌঁছে। মরিয়ম বেগম তখনও সেলাই করছেন। সবাইকে দেখে সে চমকে যায় আর বলে,
কি ব্যাপার স্যার, আপনি আমার বাড়িতে? আসেন স্যার, বসুন। এই গরিবের বাড়িতে কোথায় আপনাদের যে বসতে দেই।
বোন, আমরা বসতে আসিনি, আমরা এসেছি ভুল স্বীকার করতে। তোমার সন্তানদের প্রতি অন্যায় করেছি আমরা সবাই, তার ক্ষমা চাইতে।
খালাম্মা, সত্যিই আমরা খুব বড় ভুল করেছি। আব্দুর রহিম আর হালিমার জামা নিয়ে হাসাহাসি করে অপমান করেছি। আমরা বুঝিনি সেটা ছিল এক গরিব মায়ের সংগ্রামের চিহ্ন। এই সোয়েটারগুলো আমাদের টিফিনের টাকা জমিয়ে কেনা, এগুলো গ্রহণ করুন। আমরা চাই আপনার দুই সন্তান যেন শীতে কখনোই কষ্ট না পায়।
হ্যাঁ আব্দুর রহিম, আমি তোমার সেরা বন্ধু হতে চাই। সত্যিই লজ্জা লাগছে আমার, কারণ এখন মানুষ হতে শেখা শুরু করেছি আমি তোমাদের থেকেই। আমাকে মা করে দাও না ভাই।
মা, ওরা মাফ চাচ্ছে, আমরা ওদের ক্ষমা করব না?
মা, ক্ষমা তো করতেই হবে, কারণ আল্লাহ তো তার বান্দাদের ক্ষমা করেন। আমরা কেন করব না মা? যারা অন্যায় করে, নিজের ভুল বুঝতে পারে, ক্ষমা চায়, তাদের তো ক্ষমা করতেই হবে মা।
তো ছোট্ট বন্ধুরা, এই গল্প থেকে তোমরা কি শিখলে? আমাদের সমাজে ধনী গরিব সবার ছেলেমেয়েরাই স্কুলে পড়াশোনা করে। কারো সামর্থ্য আছে, কারো আবার নেই। কেউ ভালো পোশাক পরে, কেউ ছেঁড়া পোশাক পরে, কিন্তু তার জন্য কাউকে অপমান করা একদম উচিত নয়। কারণ যার যা সামর্থ্য আছে সে সেভাবেই তার জীবন পরিচালনা করবে। এটাই আল্লাহর বিধান। আমরা সবসময় চেষ্টা করব আমাদের গরিব সহপাঠীদের অপমান না করে সহযোগিতা করতে, তাহলে আমাদের সমাজটা সুন্দর হবে।